দিলীপ ঘোষ কলকাতা বিমানবন্দর শহরে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ আইআইএম জোকা হোসেনের মধ্যেই তরুণীকে আচ্ছন্ন করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ ভাঙড়ে শওকাত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে খুন দু হাজার উনিশ সালে আটই জুন সন্দেশকালীন ভাঙ্গিপাড়ায় তিন বিজেপির কর্মী খুনের পাশাপাশি এক তৃণমূল কর্মীকে খুন করা হয়েছিল তার পরিবারের পক্ষ থেকে সিবিআই দপ্তরের তদন্তের দাবি জানিয়ে মেল প্রত্যেকটি রাজনৈতিক দল মুসলিমদের তেজপাতা মনে করে সংখ্যালঘুদের চায়ের কাপ বানিয়ে রেখেছে চাখে খেয়ে ডাস্টবিনে কাপটা ফেলে দেয় বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট নেওয়া হচ্ছে নৌসাদ দিল্লিতে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কোনো আলোচনা হয়েছে বিজেপির সাংগঠনিক বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে আইআইএম জোকাই পশ্চিম বাংলার মানুষের আর অপমানের শেষ নাই সবচেয়ে প্রিমিয়ার যেগুলো ইনস্টিটিউট মেডিকেল কলেজ ল কলেজ আর ম্যানেজমেন্ট কলেজ সেখানে যদি এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয় বাঙালি হিসাবে মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো আজকে সেই সংকটের সময় এসে গেছে সারা পশ্চিমবাংলার লোককে এটা ভাবতে হবে যে কারা সরকার চালাচ্ছে মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট আমরা দেখি না তার মানে কি উনি এগুলো সমর্থন করছেন তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে এটা আমাদেরকে ভেবে নিতে হবে তালে এরপরে না আমি বলছি এই যে নেতারা মুসলমানদের যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট টিএমসি সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড় তার জন্য তহাসির দিকেও দায়ী আর বাকি নেতাও দেয় আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে ফলওয়ালার ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন তো ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর লয়ার হবে না কেন আজকে তোহাসির দিকে প্রশ্ন করুন কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পিরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে বোম মারছে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে আর ওই ওই নওশাদ সিদ্দিকী বলছে যে বিজেপির নাসের দিকে কার ভয় দেখিয়েছে উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে মারাচ্ছে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি মোদীকম্পকে এটা করেননি তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাঠান

তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক বাংলার পুলিশের উপরে যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আর্যিকর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন গুণ্ডাদারা মারা যাচ্ছেন তার পরিবারও সিবিআই চাইত না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে পুলিশরা এটা আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনীতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না চলুন ধন্যবাদ